আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা দেখব সুফিয়া কামালের একটা জনপ্রিয় কবিতা তাহারেই পড়ে মনে কবিতাটি। কবিতাটি একটি স্মৃতি বিজড়িত কবিতা। দেখো, কবিতাটি শুরু করার আগে আমাদের কবিতার সম্বন্ধে কিছু একটু জানা উচিত। দেখো, কবিতাটি কিন্তু 1900 কত সালে, 1935 সালে সর্বপ্রথম কি হয়, 1935 সালে মাসিক মুহাম্মদী নামে যেই পত্রিকা ছিল সেইটাতে কিন্তু কি হয়, প্রথমত প্রকাশিত হয়। এটা মনে রাখবা যে মাসিক মুহাম্মদীতে প্রথম প্রকাশিত হয়। এই কথাটা মনে রাখতে পারো যে এই কবিতাটি কাকে নিয়ে লেখা মূলত, যে সুফিয়া কামাল, সুফিয়া কামালের যে স্বামী সৈয়দ নেহাল হোসেন, তোমরা জানো নামটা, সৈয়দ নেহাল হোসেন, তার যে মৃত্যু হয়, তার মৃত্যু হয় হলো 1900 কত সালে, 1932 সালে তার মৃত্যু হয়। যখন এই যে সুফিয়া কামাল, সুফিয়া কামালের বয়স ছিল মাত্র 22 বছর, অর্থাৎ একটা মেয়ের বয়স 22 বছর, অর্থাৎ যখন একটা মেয়ে পুরো একটা যৌবনের সময় পার করতেছে, এই সময়টাতে তার স্বামী মারা যায়। তার স্বামীর যে স্মৃতি আছে, স্মৃতিগুলো স্মরণ করে তা কবিতাটা কিন্তু লেখা হয়। দেখো, সুফিয়া কামাল কিন্তু পরবর্তীতে আবার কিন্তু বিয়ে হয়েছিল। সুফিয়া কামাল কিন্তু পরবর্তীতে আবার 1939 সালে, 1939 সালে কিন্তু আবার বিয়ে হয়। কার সাথে বিয়ে হয়? কামাল উদ্দিন আহমেদের সাথে বিয়ে হয়। মনে রাখবা, কামাল উদ্দিন আহমেদের সাথে বিয়ে হয়। দেখো, সুফিয়া কামালের শেষে কিন্তু কামাল আছে। এই কামাল মূলত এই যে তার দ্বিতীয় স্বামী কামাল উদ্দিন আহমেদের কামাল থেকে কিন্তু এসেছে। মনে রাখবা কথাটা যে সুফিয়া কামালের কামাল উদ্দিন আহমেদ ছিল সুফিয়া কামালের দ্বিতীয় স্বামী। বিয়ে করেন তাকে 1939 সালে এবং এই কবিতাটি লেখা হয় কিন্তু 1900 কত সালে, 1935 সালে। দেখো, 1935 সালে যখন তার স্বামী, প্রথম স্বামী মারা যায় এবং তখন তার কিন্তু দ্বিতীয় বিয়ে হয়নি। আচ্ছা, আমরা এখন পুরো কবিতাটি এখন লাইন বাই লাইন দেখার চেষ্টা করি। এই যে কথাটুকু বললাম এই কথাটুকু মনে রাখতে পারো যে সুফিয়া কামাল সম্বন্ধে আরো কিছু মনে রাখতে পারো তোমরা, যে সুফিয়া কামাল কিন্তু বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক এবং স্বাধীনতা পুরস্কার পেয়েছিল। উনি কিন্তু 1999 সালে কিন্তু মারা যান এবং আমরা জানি যে তিনি 1911 সালে জন্মগ্রহণ করেন বরিশালে। আচ্ছা, আমরা শুরু করতে পারি কবিতা লাইন বাই লাইন ব্যাখ্যা আমরা দেখব। দেখো কি বলছে যে সুফিয়া কামালের তাহারেই পড়ে মনে কবিতায় বসন্ত ঋতুর সৌন্দর্যের মধ্যেও একটি গাঢ় বিষণ্ণতা ও স্মৃতির বেদনাময় প্রকাশ লক্ষ্য করা যায়। কবি বসন্তের আবহানে সাড়া না দিয়ে শূন্যতার অনুভূতি এবং হারানোর বেদনায় নিমগ্ন। নিচে কবিতাটির বিস্তারিত ব্যাখ্যা দেওয়া হলো।
দেখো প্রথম স্তবক কি বলছে, হে কবি নীরব কেন ফাগুন যে এসেছে ধারায়, বসন্তে বরিয়া লবে নাকি তব বন্ধনায়। কবির একজন ভক্ত বলতেছেন, হে কবি নীরব কেন, ফাগুন যে এসেছে ধারায়, বসন্তে বরিয়া লবে নাকি তব বন্ধনায়। বসন্তের আগমনে কবিকে উদাসীন দেখে প্রশ্ন করা হয়েছে এখানে, ঋতুরাজ বসন্তের গৌরবকে কেন কবি নিজের বন্ধনায় অর্থাৎ তার কবিতায় স্থান দিচ্ছেন না, তার কারণ জানতে চাওয়া হয়েছে। বসন্ত প্রকৃতির সৌন্দর্যকে উদযাপনের সময়, অথচ কবি নীরব। কহিল স্নিগ্ধ আঁখি তুলি, দক্ষিণা দুয়ার গেছে খুলি, বাতাবি নেবুর ফুল ফুটেছে কি, ফুটেছে কি আমের মুকুল, দক্ষিণা সমীর তার গন্ধে গন্ধে হয়েছে কি অধীর অকুল। কবি এখানে প্রশ্নের মাধ্যমে উত্তর দিয়েছেন। কবি বলতেছেন যে বসন্তের আগমনের স্বাভাবিক বৈশিষ্ট্য বাতাবি নেবুর ফুল, আমের মুকুল, দক্ষিণা বাতাসের মিষ্টি সুবাস, এসবের উপস্থিতি কবির দৃষ্টি কাড়েনি। তিনি যেন প্রকৃতির আনন্দ অনুভব করতেই অক্ষম। তারপরে দেখো, এখনো দেখনি তুমি কেন খিলাম কেন কবি আজ এমন উন্মনা তুমি।
দ্বিতীয় স্তবক, এখনো দেখনি তুমি খিলাম, এখানে আসলে খিলাম হবে না, হবে হলো কহিলাম। কহিলাম কেন কবি আজ এমন উন্মনা তুমি, কোথা তবে নবপুষ্প সাজ। কবির মনোযোগ বসন্তের সৌন্দর্যের প্রতি না থাকায় আশ্চর্যের সুরে প্রশ্ন করা হয়েছে এখানে, কবি কেন এত অন্যমনস্ক, তার সৃষ্টিশীলতার নবপ্রকাশ কেন থেমে গেছে? কহিল সে সুদূরে চাহিয়া, অখলের পাথার বাহিয়া, তরি তার এসেছে কি, বেজেছে কি আগমনী গান, ডেকেছে কি সে আমারে শুনি নাই, রাখিনি সন্ধান। কবি এখানে একটি অন্তর্দৃষ্টির কথা বলেছেন, বসন্তের আগমন তাকে ডেকে আনেনি, সে কোনো আগমনের গান শোনেনি। এই তরী এবং আগমনী গান বসন্তের প্রতীক হলেও এগুলো কবির কাছে নিরুত্তাপ, কারণ তার মনের গভীর দুঃখ আর স্মৃতির ভার তাকে আবদ্ধ করে রেখেছে। তার পরবর্তী দেখো তৃতীয় স্তবক, কহিলাম ওগো কবি চাহিয়া রচিয়া লহনা আজ গীতি, বসন্ত বন্ধনা তব কণ্ঠ শুনি এমরু মিনতি। কহিল সে মৃদু সুরে নাই হলো নাই হোক এবারে, আমারে গাহিতে গান বসন্তেরে আনিতে বরিয়া, রোহিণী সে ভুলেনি তো এসেছে তা ফাগুনে সরিয়া। দেখো এখানে কবি কি বলতেছে, কবিকে উৎসাহিত করে বসন্তের বন্দনা গাইতে বলা হলেও তিনি তা প্রত্যাখ্যান করেছেন। বসন্ত তার কাছে অপ্রাসঙ্গিক নয়, কিন্তু ব্যক্তিগত শূন্যতা এবং দুঃখ তার বসন্ত উদযাপনকে ছাপিয়ে গেছে। তিনি বলছেন বসন্ত এসেছে ঠিকই, কিন্তু সেটি যেন তার জন্য নয়। চতুর্থ স্তবক, কহিলাম ওগো কবি অভিমান করেছি কি তাই, যদিও এসেছে তবু তুমি তারে করিলে বৃথায়। কহিল সে পরম হেলায়, বৃথা কেন ফাগুন বেলায়, ফুল কি ফুটেনি শাখে, পুষ্পরতি লোভেনি কি ঋতুর রাজন, মাধবী কুটির কুরীট ফুলের গন্ধে, এখানে মাধবী কুড়ির হবে, সরি এখানে পেনটি একটু আমার ভুল হয়ে গেছে। মাধবী কুড়ির বুকে গন্ধ নাহি, তবে নাই অর্ঘ্য বিচরণ। এখানে কবির প্রতি অভিমান প্রকট হয়েছে বসন্তের সজীবতা প্রকৃতিতে পরিস্ফুট হলেও কবি তার ব্যক্তিগত সুখ এবং স্মৃতির কারণে উদাসীন। তিনি বসন্তকে অস্বীকার করেনি, কিন্তু তার হৃদয় বসন্তের সুরের সঙ্গে মিলাতে পারেনি। তারপর দেখো, কুহেলি উত্তরী তলে মাঘের সন্ন্যাসী গিয়েছে চলিয়া, ধীরে পুষ্পশূন্য দিগন্তের পথে, রিক্ত হস্তে তাহারেই পড়ে মনে, ভুলিতে পারি না কোনো মতে। দেখি এখানে কবি তার মনের গভীর বেদনা প্রকাশ করেছেন। বসন্ত এসেছে, কিন্তু তিনি এখনো শীতের স্মৃতি বয়ে বেড়াচ্ছেন। মাঘের সন্ন্যাসী হলো সেই শীতকাল যা পুষ্পশূন্য রিক্ত, বসন্তের উচ্ছ্বাস তাকে ছুঁতে পারেনি, কারণ তার মন সেই শূন্যতার সঙ্গে জড়িয়ে আছে। এখন আসে মূল ভাবনা। তোমরা এটাকে মূল ভাব হিসেবে লিখতে পারো। আমি যদিও তোমাদেরকে ডিসক্রিপশন বক্সে মূল ভাব দিব। দেখো কি বলছে যে, আচ্ছা এটা এগুলা মুছে দিয়ে ভালো লাগছে না। দেখো মূল ভাবনা, সুফিয়া কামালের তাহারেই পড়ে মনে কবিতায় বসন্তকে কেন্দ্র করে মানবিক সুখ, স্মৃতি এবং অভিমান প্রকাশ পেয়েছে। কবি প্রকৃতির সৌন্দর্য দেখতে পেলেও তার হৃদয়ের গভীর বেদনার যে ছোঁয়া তা কাটিয়ে ওঠা সম্ভব হয়নি। এটি একদিকে বসন্তের সজীবতার বন্ধনা, অন্যদিকে ব্যক্তিগত সুখের গভীর অনুভব। দেখো কবি সুফিয়া কামালের যেই তাহারে পড়ে মনে কবিতাটি খুবই জনপ্রিয় একটি কবিতা। তোমরা আশা করি এই কবিতাটি বুঝতে পারছো। আর যদি না বুঝে থাকো আমাদের গ্রুপে তোমরা জানাতে পারো যে ভাই আমি বুঝি নাই। আমাদের গ্রুপের লিঙ্ক, ফেসবুক গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আছে। তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।